হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যে যেখান থেকে লাইভগুলো দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন কেমন আছেন সবাই। আশা করি সবাই ভালো আছেন। লাইভটাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ অনেকটা দূরে এগিয়ে গেছি। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি অনেকটা দূরে এগিয়ে যাব। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যারা আমার লাইভটাকে দেখতেছেন কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমি অনেক ভালো আছি। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু জানাবেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ মনিটাইজ পাওয়ার আশায় আছি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন ইনশাআল্লাহ আর একটু দূরে এগিয়ে যেতে পারবো, অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূরে এগিয়ে গিয়েছি ইনশাল্লাহ। আপনারা একটু সাপোর্ট করেন প্লিজ। যে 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 যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করেন এবং কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর সবাই কেমন আছেন একটু বলবেন। আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটা দূরে এগিয়ে গেছি ইনশাআল্লাহ, আরও দূরে এগিয়ে যাওয়ার আশা আছে। আপনারা সবাই একটু চ্যানেলটাকে আমার সাপোর্ট করবেন, আশা করি অনেকটা দূরে এগিয়ে যাব। আর প্লিজ আপনাদের কাছে হাত জোড় রিকোয়েস্ট, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু ভিডিওটা শেয়ার ই লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। কমেন্টে বলবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
ভাই আপনারা কমেন্ট না করলে আমি কি বলবো ভাই, একটু প্লিজ রিকোয়েস্ট, একটু কমেন্টে জানাবেন। আর যদি কারো একটু হেল্প লাগে তাহলে একটু বলবেন যে অবশ্যই আমি আশা করি সবাইকে একটু সাপোর্ট করার চেষ্টা করব। আমাকে যে সাপোর্ট করবে ইনশাল্লাহ আমি কথা দিতেছি, অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করব। যে আমাকে সাপোর্ট করবো আমি তাকে সাপোর্ট করি ইনশাল্লাহ। আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদের সাপোর্ট আমার সাপোর্ট, সবাই মিলেমিশে চলতে পারলে একসাথে বহুদূর এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন। কেন আপনারা কমেন্ট করতেছেন না, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আর আশা করি লাইভটাকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক দূরে এগিয়ে গেছি। প্লিজ একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কাছে আমার হাত জোর রিকোয়েস্ট, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন প্লিজ। আশা করি একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে একটু জানাবেন প্লিজ। আপনারা কেন কমেন্ট করেন না, প্লিজ একটু কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আশা করি একটু কমেন্ট করবেন। কি হলো ভাই, কেউ কথা কিছু বলতেছেন না, কাদের সাথে আমি কথা বলবো প্লিজ একটু কমেন্টে জানান প্লিজ। কে কোথা থেকে সাপোর্ট করতেছেন আমাকে প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু সবাই একটু কমেন্টে জানাবেন। কমেন্টে না করলে ভাই আপনাদের সাথে কিভাবে কথা বলবো ভাই, অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের কাছে হাত জোর রিকোয়েস্ট, একটু কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং কমেন্টে এসে কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাই একটু কমেন্টে বলবেন যে আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন।